প্রেমের মাঝে একটি হিংসা ছায়ার মতো থাকে পাশে, তুমি যাকে চাও বেশি সে কি তোমায় ভাবছে আসলে? তুমি যাকে চাও বেশি সে কি তোমায় ভাবছে আসলে? চোখের পলকে বিদ্যুৎ চমকায়, হাসির আড়ালে বিষাদ ঢাকা, হৃদয় জুড়ে অভিমান জমে যখন দেখি কেউ আসে আশা। হৃদয় জুড়ে অভিমান জমে যখন দেখি কেউ কাছে আসে। তোমার কথায় তোমার চোখ অন্য কারো স্বপ্ন হোক, তোমার কথা তোমার চোখ অন্য কারো স্বপ্ন হোক, আমার বুকে দাহন জাগে আগুন ধরে সিক্ত জলে। আমার বুকে আগুন দহন জাগে আগুন ধরে সিক্ত জলে। আমি চাই না দূরত্ব, তবু তোমার পাশে থাকলে ভয় হয়। আমি চাই না দূরত্ব, তবু তোমার পাশে থাকলে ভয় হয়। কেউ যদি আসে ছিনিয়ে নিতে আমার ভালোবাসার পরিচয়, কেউ যদি আসে ছিনিয়ে নিতে আমার ভালোবাসার পরিচয়। প্রেম মানে কি শুধুই রস নাই? প্রেম মানে কি শুধুই রস নাই, নাকি তাকে থাকে ছায়া? হিংসা যদি নাহি থাকে তবে ভালোবাসার মূল্য কায়া। হিংসা যদি নাহি থাকে তবে ভালোবাসার মূল্য কায়া।